নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। গত সোমবার দিল্লির আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল অভিযোগ করেছিলেন যে হরিয়ানায় বিজেপি সরকার যমুনার জলে বিষ ছড়াচ্ছে, যার কারণেই দিল্লিবাসীকে জল সরবরাহ করতে বাধাপ্রাপ্ত হচ্ছে। আর সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিজেপি নির্বাচন কমিশনে কেজরিওয়ালের বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং সেই অভিযোগের জবাব চাইতে গিয়ে কেজরিওয়ালকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন এবং সেই চিঠির জবাবে নিজের কথায় নিজে ফেঁসে গেলেন অরবিন্দ কেজরিওয়াল। এবার সুর নরম করেন, বলছেন যে হরিয়ানা থেকে যমুনা হয়ে জল আসা ভীষণ বিষাক্ত এবং দূষণ ছড়াচ্ছে এবং এটা মূলত অ্যামোনিয়া গঠিত বিষয়। এবার বুঝুন কোথায় বিষ আর কোথায় অ্যামোনিয়া জনিত দূষণ। এই হলো কেজরিওয়াল। একেবারে মনগড়া মন্তব্য করতে যে তার বিবেকে বাঁধে না, তার মুখে আটকায় না রাজনীতি করতে গিয়ে, সেটা যেন এবার মাত্রাছাড়া দিয়েছে অরবিন্দ কেজরিওয়ালের কথায় এবং দিল্লি বিধানসভা নির্বাচনের আগে। এর আগে তিনি বলেছেন যে তাকে প্রাণনাশের হুমকির ভয়ে থাকতে হচ্ছে। বুঝুন কী ধরনের মিথ্যাবাদী। আর এজন্যই অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কেজরিওয়ালকে বলেছেন যে সবথেকে নিকৃষ্টতম ব্যক্তি তার জীবনে দেখা। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার হয়ে যাবে। যমুনা দিল্লি দিয়ে প্রবাহিত হয়ে উত্তরপ্রদেশে গঙ্গায় এসে মিশেছে। যমুনা উত্তরাখণ্ডে হিমালয়ের পাদদেশে যমুনোত্রী গ্লেসিয়ার থেকে উৎপত্তি এবং তা হিমাচল প্রদেশ, হরিয়ানা হয়ে দিল্লিতে প্রবেশ করেছে, তারপর উত্তরপ্রদেশে এসে গঙ্গায় মিশেছে। বর্তমানে যে মহাকুম্ভ হচ্ছে সেই মহাকুম্ভ প্রয়াগরাজে এসে যমুনা এবং গঙ্গা মিলিত হয়েছে। সেই যমুনা দিল্লি হয়ে এসেছে এবং দিল্লিতে দূষণ যমুনার জল মাত্রাছাড়া দিয়েছে। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি দিল্লির যমুনার জলে ফেনা ভেসে উঠেছে এবং তা যে দূষণের কারণে সেটা সারা দেশ সারা বিশ্ব দেখেছে। আর এতে যে রাজনীতি করা যায় দিল্লির আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল সেটাই যেন প্রমাণ করছেন, আর তা যে মিথ্যা দিয়েও রাজনীতি করা যায় সেটাও প্রমাণ করছেন। আর এ নিয়েই নির্বাচন কমিশনের চিঠির জবাব দিতে গিয়ে সুর নরম করলেন অরবিন্দ কেজরিওয়াল। তিনি বললেন যে যমুনার জল হরিয়ানা থেকে আসার পর বিষাক্ত এবং দূষণ ছড়াচ্ছে, যার কারণে দিল্লিবাসীকে জল সরবরাহ করতে বাধাপ্রাপ্ত হচ্ছে আপ সরকার। কি বলবেন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের কথাকে? অ্যামোনিয়া গঠিত বলছেন। অ্যামোনিয়া হলো একটি কেমিক্যাল যেটা সাধারণত কৃষিকাজে ব্যবহার হয়, কলকারখানায় ব্যবহার হয়, বিশেষ করে কৃষিকাজে সার তৈরিতে, আর কলকারখানায় প্লাস্টিক কারখানা এবং বস্ত্রশিল্পে এবং রেফ্রিজারেন্ট গ্যাসে এই অ্যামোনিয়া ব্যবহৃত হয়। আর বিশ্লেষণ যাচ্ছি না, এই হলো অ্যামোনিয়ার বিষয়। আর এ নিয়েই জবাবদিহি চাইতে গিয়ে নির্বাচন কমিশন বলেছেন যে কতটুকু এবং কী ধরনের বিষ মেশানো হচ্ছে যমুনার জলে, যার কারণে আপ সরকার যমুনার জল নিয়ে এত চিন্তিত এবং যমুনার জলকে পরিচ্ছন্ন করতে আপ সরকার কী ভূমিকা নিয়েছে এবং দিল্লিবাসীকে বাঁচাতে কী ধরনের পদক্ষেপ নিচ্ছে তার মন্তব্য করতে গিয়েই এই ধরনের মন্তব্য করেছেন আপ সরকার আপ সরকার এবং আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল। আর তা নিয়ে বা অরবিন্দ কেজরিওয়ালের চিঠির জবাবে খুশি হতে পারেনি নির্বাচন কমিশন। এখন প্রশ্ন হলো যে অরবিন্দ কেজরিওয়াল যে মন্তব্য করেছেন বিজেপি সরকারের বিরুদ্ধে, হরিয়ানা সরকারের বিরুদ্ধে, তাতে একটা কথাই খবরের তরঙ্গে বলা যায় যে হরিয়ানা সরকার দিল্লিবাসীকে কি বিপদে ফেলতে চান, এটাই তো বোঝাতে চাইছেন। তার মানে এটাও অরবিন্দ কেজরিওয়াল বোঝাতে বোঝাতে চাইছেন যে বিজেপি সরকার অন্য রাজ্যে ক্ষমতায় না থাকলে শত্রুতা করে, যার কারণে হরিয়ানা সরকার যমুনার জলে বিষ মেশাচ্ছে। কি আশ্চর্যজনক রাজনীতিক অরবিন্দ কেজরিওয়াল নিজে ক্ষমতার পথ ধরে রাখতে চান বলে বিজেপি সরকারের বিরুদ্ধে একটা মারাত্মক অভিযোগ তুলে দিয়েছেন। মানে পরোক্ষে বোঝা যাচ্ছে তিনি বোঝাতে চাইছেন যে বিজেপি সরকার বা হরিয়ানা সরকার দিল্লিতে ক্ষমতা নেই বলে দিল্লিবাসীকে বিপদে ফেলতে চাইছেন যমুনার জল বিষাক্ত করে, দূষণ সৃষ্টি করে, এটাই তো। তাহলে এবার উত্তরপ্রদেশ কি দিল্লির অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে অভিযোগ জানাবে যে যমুনার জলে বিষ মিশাচ্ছে আম আপ সরকার? আসলেই অরবিন্দ কেজরিওয়াল একটা মিথ্যাচারের নামে রাজনীতি করেন, যা বারবার প্রমাণিত হচ্ছে এবং এবারও প্রমাণ হচ্ছে।
এছাড়া কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছি যে দিল্লির বাতাসে কি পরিমাণ ধোঁয়া, অন্যতম দূষণ মহানগর হয়ে গেছিল দিল্লি। সারা বিশ্বের মধ্যে অগ্রাধিকার পেয়েছিল দিল্লির দূষণ। তাহলে সেটাও কি হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ থেকে এসেছে? এটা বলবেন অরবিন্দ কেজরিওয়াল? দিল্লির দূষণ রীতিমতো সারা ভারতবর্ষে শোরগোল ফেলে দিয়েছিল। এত মাত্রা ছাড়া দূষণ দেখা গেছে বাতাসে। তাহলে কি দিল্লির পার্শ্ববর্তী হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ এর জন্য দায়ী, নাকি দিল্লির যা দূষণ সৃষ্টি হচ্ছে তাতে দিল্লিই দায়ী? আসলেই অরবিন্দ কেজরিওয়াল একটা মিথ্যার রাজনীতি শুরু করেছেন শুরু থেকেই, যার কারণেই লাগাতার বিদ্ধ হওয়া সত্ত্বেও তার মধ্যে লজ্জাবোধ, বিবেকবোধ বলতে এতটুকু নেই, যার কারণেই এভাবে হরিয়ানার বিরুদ্ধে সোজাসুজি অভিযোগ করতে তার এতটুকু বাধেনি। এও যদি ছোটোখাটো অভিযোগ হতো, মারাত্মক অভিযোগ করছেন হরিয়ানা সরকারের বিজেপি সরকারের বিরুদ্ধে। মানে বোঝা যাচ্ছে যে হরিয়ানার বিজেপি সরকার দিল্লিতে নেই বলে দিল্লির মানুষকে মারতে চাইছে, এটাই তো বোঝাতে চাইছেন, এটাই মনে হচ্ছে খবরের তরঙ্গে। কি রাজনীতিক রে বাবা আম আদমি পার্টির প্রধান। তার মানে তো দাঁড়াচ্ছে প্রতি এক যে রাজ্যের মধ্য দিয়ে অন্য রাজ্যের নদী প্রবাহিত হচ্ছে, সারা ভারতবর্ষে নদী প্রবাহিত হচ্ছে, তাহলে দূষণ সৃষ্টি হলেই উজানের যে রাজ্য থাকবে প্রবাহিত জলের ক্ষেত্রে দূষণ সৃষ্টি হলে অন্য রাজ্যকে বলবে যে তারা দূষণ ছড়াচ্ছে, যার কারণেই দূষণ হচ্ছে নদীতে। এটা কি ট্রেন্ড শুরু করে দিলেন অরবিন্দ কেজরিওয়াল? উজানে হরিয়ানা গতিকে দিল্লির যমুনার জল নাকি হরিয়ানা দূষণ করে দিল, এটা একটা কথা হতে পারে? সত্যি রাজনীতিতে যে ক্ষমতার লোভে রাজনীতিকদের যে কতটুকু নিম্ন মানসিকতায় পরিণত করে, অরবিন্দ কেজরিওয়াল যেন তার জ্বলন্ত উদাহরণ। রাহুল গান্ধীর কথা এখানে আনা যায়। রাহুল গান্ধীও তো বিজেপির বিরুদ্ধে লাগাতার অভিযোগ জানান, কিন্তু এ ধরনের অভিযোগ করেননি, যেখানে মানুষের স্বাস্থ্যের নিরাপত্তার বিষয় রয়েছে। এখন দিল্লির মানুষ অরবিন্দ কেজরিওয়ালের কথায় ভাবতে বাধ্য হবেন যে যমুনার জল বিষাক্ত, তাদের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। স্বাভাবিকভাবেই তারা যমুনার জল সরবরাহের ক্ষেত্রে ব্যবহার করতে দ্বিধায় থাকবেন এবং আশঙ্কায় থাকবেন? সেটা কি একবারও ভাবলেন না? আম আদমি পার্টির প্রধান হিসেবে অরবিন্দ কেজরিওয়াল কী বলতে চাইছেন এবং এতে হরিয়ানার মানুষের ওপর কী প্রভাব পড়বে এবং দিল্লির মানুষের ওপর কী প্রভাব পড়বে? আসলেই অরবিন্দ কেজরিওয়াল মিথ্যাচারের রাজনীতি শুরু করেছেন, যার কারণে কোনো কিছু বলতে তার বিবেকে বাঁধে না। এতে যে কী প্রভাব পড়তে পারে সাধারণ মানুষের উপর সে নিয়ে এতটুকু বিন্দুমাত্র ভাবেন না, যার কারণে এ ধরনের মন্তব্য করতে পারেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।